নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। বন্ধুরা, অনেক সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের দাগ দেখা যায়, আবার নিজে থেকেই উধাও হয়ে যায়। কখনো এই দাগ স্পষ্ট হয়, আবার কখনো অস্পষ্ট দাগ হঠাৎ দেখা দিয়ে অল্প সময়ের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। কখনো আঁচড়ের মতো দাগ পড়ে, আবার কখনো অন্য ধরনের দাগও দেখা যায়। এখন প্রশ্ন জাগতে পারে, এগুলো কি কোনো তান্ত্রিক ক্রিয়ার ইঙ্গিত, নাকি কোনো নেতিবাচক শক্তি আমাদের অজান্তেই ঘরে প্রবেশ করেছে? আজ আমরা এই ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর খুঁজে দেখব। যদি আপনার শরীরে, উরুতে, হাঁটুর নিচে, উপরের অংশে বা কোমরে দাগ পড়ে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই আকর্ষণীয় হতে চলেছে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। বন্ধুরা, অনেক মহিলার শরীরে নীল রঙের দাগ দেখা যায়, বিশেষ করে উরু, হাঁটু বা শরীরের পিছনের অংশে। আবার এই নীলচে দাগগুলো কখনো লালচে বা কালো রঙেও পরিবর্তিত হতে পারে। অনেক সময় মহিলারা এই দাগগুলোকে তেমন গুরুত্ব দেন না, তবে এই ধরনের চিহ্নগুলো স্পষ্টতই নেতিবাচকতার লক্ষণ। এগুলি বোঝায় যে আপনার শরীরের সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ হচ্ছে অথবা কোনো নেতিবাচক শক্তি আপনার শরীরে প্রবেশ করে আপনাকে প্রভাবিত করার চেষ্টা করছে। অনেক মা ও বোনেরা রাতে ঘুমানোর পর শারীরিক শোষণের অনুভূতি অনুভব করেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর শরীর ক্লান্ত ও অবসন্ন মনে হয়। এই অভিজ্ঞতাগুলো বাস্তব এবং অনেক মহিলার কাছ থেকে এই ধরনের ঘটনার কথা শোনার পরই এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী মানবদেহ পাঁচটি উপাদান পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত। প্রেতাত্মা বা অশরীরী সত্তাগুলো এই পাঁচটি উপাদানের মধ্যে দুটি উপাদান থেকে ভিন্ন। যখন এই ধরনের সত্তা কোনো বাড়িতে থাকে বা ঘোরাফেরা করে, তখন তারা তাদের অপূর্ণ ইচ্ছা পূরণের চেষ্টা করে। তাদের নিজস্ব শরীর না থাকায় তারা অন্য কোনো ব্যক্তির দেহকে আশ্রয় করে নিজেদের কাজ হাসিল করতে চায়। দীর্ঘ সময় ধরে যদি তাদের অকাল মৃত্যু হয়, তবে সূক্ষ্ম শরীরের মাধ্যমে তারা অন্যের ক্ষতি করার চেষ্টা করে। অনেক পুরুষের ক্ষেত্রেও এমনটা দেখা যায়, তাদের শরীরের নিচের অংশে অস্বাভাবিক টান অনুভব হয়, শরীর ক্রমশ শুকিয়ে যায় এবং বারবার স্বপ্নদোষ হয়। এর ফলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এক্ষেত্রে জিন বা এই ধরনের অশরীরী শক্তি শরীরে ভর করে। এই শক্তিগুলোর প্রভাবে শরীর শুকিয়ে যায় এবং পুরুষদের শরীরে হঠাৎ আঁচড়ের মতো দাগ দেখা যেতে পারে।
আমাদের কাছে এমন একটি ঘটনা এসেছে যেখানে একজন ব্যক্তির শরীরে কোনো দাগ না থাকা সত্ত্বেও পরদিন সকালে তার শরীরে স্পষ্ট আঁচড়ের চিহ্ন দেখা যেত। এই ধরনের চিহ্নতন্ত্র বা নেতিবাচকতার ইঙ্গিত দেয়। অনেক সময় কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনার শরীরে মারণ শক্তি পাঠানো হয়, যার ফলে আপনার মন ভুল পথে বেশি আকৃষ্ট হয়। বিশেষ করে যারা আপনার ক্ষতি করতে চায় বা আপনাকে বদনাম করতে চায়, তারা এই ধরনের কাজ করে। অনেক মা ও বোনের ক্ষেত্রেও এমনটা ঘটে, তাদের সম্মানহানির জন্য এই ধরনের অশুভ শক্তি পাঠানো হয়। তবে বন্ধুরা, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু প্রতিকার রয়েছে। এর জন্য আপনাকে একটি পঞ্চমুখী হনুমানজির রক্ষা কবচ স্তোত্রম সংগ্রহ করতে হবে। এটি পাঠ করে একটি পঞ্চমুখী তেলের প্রদীপ তৈরি করুন এবং একদিনের জন্য একটি অখণ্ড দীপ জ্বালান। সেই দিন হনুমানজি মহারাজের কাছে আপনার শারীরিক সমস্যার কথা জানিয়ে সুরক্ষার জন্য প্রার্থনা করুন। প্রদীপে সামান্য জোয়ান এবং সাতটি গোলমরিচ দিন। প্রদীপটি জলে কিছুটা তেল অবশিষ্ট থাকলে সেই তেল চামচ দিয়ে আলাদা করে নিন। এরপর এই তেল দিয়ে আপনার পুরো শরীরে মালিশ করুন শনিবার বা মঙ্গলবার। আপনি এই অখণ্ড প্রদীপটি সপ্তাহে একদিনের জন্য জ্বালাতে পারেন, যেমন মঙ্গল বা শনিবার বিশেষ করে। এরপর জোয়ান এবং গোলমরিচ নিজের উপর থেকে সাতবার ঘুরিয়ে কপুরের সাথে প্রদীপে জ্বালিয়ে দিন। এর ফলে যে কোনো নেতিবাচক শক্তি আপনার শরীরে প্রবেশ করতে বা আপনার ক্ষতি করতে চাইছিল তা আর সফল হবে না। বন্ধুরা, আপনার জন্য অতিরিক্ত পরামর্শ হল, শরীরের কিছু অংশে, যেমন নিচের দিক থেকে নেতিবাচক শক্তি নয়টি দ্বার দিয়ে প্রবেশ করতে পারে। শরীরের এমন অংশেও আপনি ওই তেল ব্যবহার করতে পারেন, এতে কোনো বাধা নেই। এই তেল ব্যবহারের ফলে আপনার শরীরের নেতিবাচকতা ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে মনে রাখবেন, এটি ব্যবহার করার সাথে সাথেই সব সমস্যার সমাধান হবে এমনটা নয়। ধীরে ধীরে আপনি আরাম অনুভব করতে শুরু করবেন। সপ্তাহে দুবার এই কাজটি করুন। আপনার উরু, হাঁটু এবং শরীরের অন্যান্য অংশে এই তেল মালিশ করুন। এরপর দেখবেন আপনার শরীরে এই ধরনের দাগ পড়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। এছাড়া আরও একটি কাজ করতে পারেন, যে কোনো মঙ্গল বা শনিবারের দিনে দশ টাকা নিজের উপর থেকে সাতবার ঘুরিয়ে সেই প্রদীপটি জ্বালিয়ে দিন। প্রদীপ জ্বালানোর পর হনুমান রক্ষা কবচ পাঠ করুন। এরপর প্রদীপটি সারাদিন জ্বলতে দিন। যখন তেল কিছুটা কমে আসবে তখন চাইলে আরও তেল যোগ করতে পারেন।
এরপর জোয়ান এবং গোলমরিচ নিজের উপর থেকে ঘুরিয়ে জ্বালিয়ে দিন। এরপর দেখবেন আপনি এতটাই উপকার পাবেন যে নিজেই বলবেন, আমি নীল দাগ বা এই ধরনের দাগ থেকে সত্যিই খুব বিরক্ত ছিলাম এবং অনেক কষ্টে ছিলাম। অনেক সময় যাদের এই ধরনের অভিজ্ঞতা নেই তাদের কাছে এই কথাগুলো অদ্ভুত মনে হতে পারে, কিন্তু যাদের সাথে এমন ঘটনা ঘটে তারা এর সত্যতা বোঝেন। এই ধরনের ঘটনা তন্ত্র এবং নেতিবাচকতার ইঙ্গিত দেয়। অনেক সময় আমাদের শরীরের সৌন্দর্যের কারণেও কোনো নেতিবাচক শক্তি আকৃষ্ট হয়ে এই ধরনের সমস্যা তৈরি করতে পারে। যেমনটা বলা হয়েছে, মানবদেহ পাঁচটি উপাদান দ্বারা গঠিত। যখন এই উপাদানগুলোর মধ্যে দুটি আলাদা হয়ে যায়, তখন তা প্রেতাত্মা বা অশরীরী সত্তায় পরিণত হয়। তাদের আমরা দেখতে পাই না, কিন্তু তাদের অপূর্ণ ইচ্ছাগুলো রয়ে যায়, ঠিক যেমন একটি ফোনের সিম কার্ড। ফোন নষ্ট হলেও সিমের ডেটা থেকে যায় এবং সেটি অন্য ফোনে ব্যবহার করা যায়। একইভাবে যখন কোনো নেতিবাচক শক্তি আমাদের শরীরে প্রবেশ করে, তখন আমাদের শরীর তা অনুভব করে, কিন্তু আমরা দ্রুত এই বিষয়গুলো মেনে নিতে চাই না। তাহলে বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও পাওয়ার জন্য। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।